ভাই শুনলাম আপনি নাকি দুই তিন বছর ধরে টিকটক করেন, আপনার টিকটকে বিশ তিরিশ জন ফলোয়ার আছে, সে জায়গা দিয়ে নাকি অনেক টাকা ইনকাম করেন, সে টাকা কি করেন ভাই?
বেশি কিছু তো ভাই করি নেই, ওই বুর্জ খলিফা আছে না দুবাই, ওই জায়গাটা ফ্ল্যাট কিনছি, তারপরে দুইটা আর ওয়ান ফাইভ, দুইটা বাড়ি, একটা বিএমডাব্লিউ কার, কার মোটর সাইকেল না এরম ভাই ঘুরে না, ওই দুইটা কিনছি। এই ইন্ডিয়া কিছু জায়গা জমি আছে টুকটাক ভাবে ওই দেশ। আরে ভাই আর কি বলবো, আমি সকালে যে সময় নাস্তা খাই ইটালি যাই নাস্তা করতে, নিজের ব্যক্তিগত প্রাইভেট জেট নিয়ে আমি যাই। তারপর ওই যে ক্যাটরিনা কাপুর আছে না, ক্যাটরিনা কাইফ, পরে তো বিয়ে করবো কিছুদিন পরে।
কি বলেন ভাই?
হয় ভাই কথাবার্তা চলতেছে। তারপর এই যে সানি লিওনি আছে না ইন্ডিয়ার বাড়ি, পরে এখন ফোন দিলে এই জায়গায় এখন আসবি যাবে, ফোন দিব ফোন করি।
জি হ্যাঁ। না ভাই না, থাক থাক ভাই থাক।
আচ্ছা জানেন কি আমার বিষয়ে কিছু জানেন না, আপনার যদি কিছু লাগে আমার বলে না, টিকটকে ইনকাম করা যায় ভাই। আপনি
বিশ তিরিশ জন ফলোয়ার হলে ভাই ইনকাম করা যায়?
আরে ভাই আমার তো প্রত্যেক মাসে কোটি কোটি টাকা ইনকাম করি, আমার টাকা মানে ব্যাংকে কালকে আমার ম্যানেজার ফোন দিছে টাকা আর নেবে না।
ভাই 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 তাহলে আমার তাহলে আমার টিকটক আইডি খুলে দেন।
হ্যাঁ ভাই দেবো দেবো দাঁড়ান।
শালা শালা খালি মিথ্যে কথা ভাই।
ভাই ও খালি খাবার মারে, আর কথা শোনা লাগবে না, আইডি মাইডি খোলা লাগবে না।
হ্যাঁ যা শালা যা, ফোন দে যা।